নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। নবীর প্রেমে ওয়াসকরণি দন্ততে ফেলে, নবীর প্রেমে ওয়াসকরণি দন্ততে ফেলে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। পাগল ছিলেন আবু বকর প্রেম দরিয়ায় দিলেন সাঁতার, পাগল ছিলেন আবু বকর প্রেম দরিয়ায় দিলেন সাঁতার। হাসরে মিজান পাড়ি দেবে সেই প্রেমের বহলে, হাসরে মিজান পাড়ি দেবে সেই প্রেমের বহলে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। নবীর প্রেমে ওয়াসকরণি দন্ততে ফেলে, নবীর প্রেমে ওয়াসকরণি দন্ততে ফেলে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। পাগল ছিলেন হজরত আলী সূর্যের সাথে কথা বলি, পাগল ছিলেন হজরত আলী সূর্যের সাথে কথা বলি। নামাজ আমি পড়লে তুমি যাইবে রে তলে, নামাজ আমি পড়লে তুমি যাইবে রে তলে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। নবীর প্রেমে ওয়াসকরণি দন্ততে ফেলে, নবীর প্রেমে ওয়াসকরণি দন্ততে ফেলে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। হামজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল, হামজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল। গোসল করাইল তারে ফেরেশতার দলে, গোসল করাইল তারে ফেরেশতার দলে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। নবীর প্রেমে ওয়াসকরণি দন্ততে ফেলে, নবীর প্রেমে ওয়াসকরণি দন্ততে ফেলে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে।